চড়ক গাছে উঠে বজরংবলীর পতাকা বাঁধতে গিয়ে উপর থেকে নিচে পড়ে গুরুতর জখম হলো এক ভক্ত। গতকাল সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর গ্রামে। জানা গেছে, আহত যুবকের নাম ডালিম দাস, বাড়ি নিত্যানন্দপুর গ্রামের রাজাপাড়া এলাকায়। চড়ক উৎসব পালনের আগেই চড়ক গাছে বজরংবলীর পতাকা বাঁধতে উঠেছিলেন ডালিম, কিন্তু চড়ক গাছের চূড়ায় উঠে নিজের শরীরের ভারসাম্য ঠিক রাখতে না পেরে উপর থেকে শটান তিনি নিচে পড়ে যান। ঘটনায় গুরুতর জখম হন ডালিম নামে ওই যুবক। প্রথমেই তাকে উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে পরে তাকে বাঁকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চড়ক উৎসবের মধ্যেই এমন মর্মান্তিক ঘটনায় সকলের মনেই বিষাদের সুর নেমে আসে।
কি হয়েছে ঘটনাটা, কি ঘটনা?
ঘটনা প্রতি বছরের ন্যায় এখানে চড়ক উৎসব হয় নিত্যানন্দপুরে, এবং সেই চড়ক গাছে পতাকা বাঁধতে গিয়ে, হনুমান পতাকা বাঁধতে গিয়ে উপরে থেকে কোনো কারণবশত ধরতে পারেনি এবং পড়ে যায়, হাত ফসকে পড়ে যায় এবং পড়ে গিয়ে খুব ইনজিওর হয়। এখানে রাখেনি, এখন বাঁকুড়া, বর্তমানে বাঁকুড়ায় ভর্তি আছে।
মানে এর আগে কি এই ধরনের ঘটনা ঘটেছে?
না, এর আগে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। তা আমরা গ্রামবাসী হিসেবে ওনার সুস্থতা কামনা করি এবং প্রতি বছর যেন এরকম চড়ক উৎসব সবাই আনন্দের সহিত পালন করে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।